And got so far.
অঙ্ক, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? 5, 6, 7, 11। এটার সঠিক উত্তর হবে 6। এখন কেন 6 হলো সেটা ব্যাখ্যা করতেছি। ধরুন তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নেন, 1 গুণন 2 গুণন 3। দেখুন এই তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা। আবার এইভাবেও হইতে পারে 2 গুণন 3 গুণন 4, এটাও ক্রমিক স্বাভাবিক সংখ্যা। আবার এইভাবেও হইতে পারে 3 গুণন 4 গুণন 5। দেখুন আমি তিন ধরনের ক্রমিক স্বাভাবিক সংখ্যা নিলাম তিনটা। এবার দেখুন এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 6, এটা যদি গুণ করি আমরা পাবো হলো 24, এটা যদি গুণ করি তাহলে আমরা পাবো হলো 3 4 12, 5 12 60। প্রয়োজনে যদি আমরা আরও নেই তাহলে 4 গুণন 5 গুণন 6। দেখুন তাহলে 4 5 20, 6 20 কত? 120। এই যে আমি সংখ্যাগুলো লিখলাম 6, 24, 60, 120, এই কয়েকটা সংখ্যাকে বা এই সংখ্যাগুলোকে কিন্তু 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। কারণ আমরা লিখতে পারি এখানে 6কে 6, আমরা লিখতে পারি 4 6 24, আমরা লিখতে পারি এখানে 6 10 60, আমরা লিখতে পারি এখানে হলো 6 20 120। মানে সবগুলো সংখ্যাকে 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাচ্ছে। এই জন্য কিন্তু সঠিক উত্তর হবে আমাদের খ নম্বর।